সব কে নিয়ে গেছে?
তোমার লন্ডনের মেয়েরা আমাকে মেনে নিতে চাচ্ছে না।
আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসছি চেরি ব্লসম দেখার জন্য গ্রিনউইচ পার্কে যাচ্ছি। এখন আমরা বর্তমানে আছি কাটিসার্ক কাটিসার্ক স্টেশনে, যেটা আমরা আসছি start Forest Gate to Stratford, Stratford Stratford to কাটিসার্কে। আমরা এখন সেই স্টেশনেই আছি। আমরা এখন যাবো এখান থেকে এই স্টেশন কাটিসার্ক স্টেশন থেকে টোয়েন্টি মিনিটসের ওয়াক হবে। আমাদের গাড়ি নেই, আমরা হেঁটে হেঁটে যাব গ্রিনউইচ পার্কে। চলুন চেরি ব্লসম দেখানো যাক।
আজকে আমি গ্রিনিচ পার্কে চলে আসছি। র্যান্ডমলি ভিডিও হবে আজকে একটা, because of সবাই ইউকেতে সবাই চেরি ব্লসমের সাথে ছবি দিচ্ছে। এখন আমি না আসলে আসলে লন্ডনের মেয়েরা আমাকে মেনে নিতে চাচ্ছে না বা মেনে নিবে না যে তুমি চেরি ব্লসমের সাথে ছবি তুলো নাই, সো তুমি চলে যাও ইউকে থেকে, চলে যাও লন্ডন থেকে। তাই আমিও আসছি। তো আমার জামাই ফুলের সাথে ছবি তুলবে না, সে আসবে না, সে আসতে চায় নাই, আমার প্যারাতে আসছে, এই জন্য তার আজকে মুড নাই। সো আজকে আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল। খুবই নর্মাল একটা লুক, জাস্ট একটু টাচ আপ করে বের হয়েছি। ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, অ্যাপয়েন্টমেন্ট শেষ করে ভাবলাম যাই একটু ঘুরে আসি, যেহেতু দিনটা সানি এবং সূর্যটা আসলেই সুন্দর আজকে। আমরা গ্রিনিচ পার্কে চলে আসছি। সো এখানে ওপেনিং অ্যান্ড ক্লোজিং টাইম দেওয়া আছে। ক্লোজিং টাইম এপ্রিলে আটটা পর্যন্ত, সো এটা সবার হেল্পফুল হবে। আর opening time six seven in the morning. So this and যেই যেই দিকটায় নর্মালি সবাই ছবি তুলে, চেরি ব্লসমের গাছগুলো যে পাশে সেদিকে যাচ্ছি, সেটা মেবি ওই পাশে যেতে বেশ ভালো সময় লাগবে, অনেকটা প্রায় টেন মিনিটসের মতো হেঁটে যেতে হবে। তো আজকে ভেরি সানি ডে, মর্নিং থেকেই আজকে সান ছিল।
সবাই খালি গায়ে রোদের মধ্যে বসে আছে। ভাই,
ইউকেতে সানটা যে কি ব্লেসিং, এটা আসলে আমরা এশিয়ানরা ফিল করতে পারবো না এশিয়ায় থেকে। অনেক সুন্দর, সবুজ আর সবুজ, মুক্ত বাতাস, শুদ্ধ বাতাস, চোখ জুড়ে যাওয়ার মতো সবুজ।
আমার খুবই কান্না করতে ইচ্ছা করতেছে because of মানে ফুলের সাথে আমার যাওয়া ইচ্ছা। সো এখানে আসার কি দরকার, এই ফুল দেখার কি দরকার, অনেক কিছু অনেক কষ্টে রাজি করিয়েছি তাকে, কিন্তু অনেকক্ষণ খোঁজার পরেও আমি পাচ্ছি না because of cherry blossom. খুব ওয়ান উইক অর টু উইকের জন্য থাকে, এর মধ্যে আসলে পাওয়া যায়, বাইরে আসলে পাওয়া যায় না। চেরি ব্লসমের রোড হলো এইটা, এই গাছগুলোই চেরি ব্লসম। ওই যে আমার জামাই আমার ভেঙাইতেছে।
সব কে নিয়ে গেছে?
তোমার মতো পাষাণ মানুষ এরকম আর দেখি নাই। এই যে সব পড়ে গেছে। নর্মালি এই রোটাই থাকে আপনার, এই দুই পাশে এই গাছগুলোই চেরি ব্লসমের, চেরি ব্লসম ট্রি। সো এগুলাতে ফুলগুলা একদম যখন একসাথে ফুটে তো সব ভরে থাকে একদম, এই রোটা থাকে pink. So I am feeling very unlucky, unfortunately আমি এবছর আর চেরি ব্লসমের সাথে ছবি তুলতে পারলাম না। সো লন্ডনের আপুদের বলবো আমি গিয়েছিলাম কিন্তু আমি তুলতে পারি নাই, প্লিজ আমাকে এবারের মতো মাফ করে দেন। আমি নেক্সট ইয়ারে ইনশাল্লাহ ছবি তুলে পোস্ট করব। আমি আসলে ইংল্যান্ডের, ইউকের, লন্ডনের আমি আসলে প্রাকৃতিক সৌন্দর্য দেখে, ন্যাচারাল বিউটি দেখে আসলেই মুগ্ধ। মানে এত সুন্দর, মানে হাজারটা প্রবলেম থাকলেও, হাজারটা খারাপ লাগা থাকলেও এই একটা জিনিসে আমি মুগ্ধ। এত ফ্রেশ, এত সুন্দর, মানে এটা আসলে আমরা বলি না বাংলাদেশ ন্যাচারাল বিউটি অনেক, মানে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর, কিন্তু আমরা তো এটা মেনটেন করতে পারি না। কিন্তু এইখানে চোখ জুড়ানো, মানে হাজারো হাজারো প্রবলেম, হাজারো সমস্যা, হাজারো খারাপ লাগা এখানে থাকলেও এই একটা ভালো লাগাই আছে যে
হুম।
মনের দুঃখে, কষ্টের কষ্ট সহ্য করতে না পেরে, চেরি ব্লসমের সাথে ছবি তুলতে না পেরে আমি এখন আইসক্রিম নিয়ে মনের শান্তিতে, দিল ঠান্ডা, মাথা ঠান্ডা, বাড়িতে যাবো এখন, বাসায় যাবো। সো নেক্সট ইয়ার ইনশাল্লাহ চেরি ব্লসম।